আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত জানাই সবাইকে আহ্বান করি আগের মতো এটাও কোনো ডিবেট ডিসকাশন নয় আমার কিছু পর্যবেক্ষণ আপনাদের সামনে রাখবো যে কেন পৃথিবীর বিশ্ব আলেমদের একটা বড় অংশ কিংবা একটা অংশ মুর্তাদ হত্যার বিরোধী যেমন ধরুন আমাদের টরন্টো শহরের বিখ্যাত চ্যানেল আছে লেট টু দ্য কোরআন স্পিক ইমাম শাহ বিরালি তেরো খণ্ডের একটা ইভেন্ট করেছেন যে প্রবলেমেটিক হাদিত অ্যাবাউট অ্যাপোস্টেসি উনি এটার বিরোধী আরও আছেন ডক্টর জামাল বাদাওয়ি ইজিপশিয়ান ক্যানিডিয়ান উনি আমাদের আমেরিকা ক্যানাডা মিলে যে ফিকা কাউন্সিল তার সাথে জড়িত অনেক অনেক ইসলামের সংগঠনের সাথে জড়িত অত্যন্ত সম্মানিত মানুষ উনারও আমি লিঙ্কটা দিয়ে দেব তো ঘটনা ঘটেছে ঘটেছে কি বাংলাদেশে গত কয়েকদিন আমাদের সিনিয়র পলিটিশিয়ান বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু এবং আরও অনেকে বলেছেন যে ডক্টর ইউনুস আমাদের প্রধান উপদেষ্টা তার খ্রিস্টান প্রেমিকাকে বিয়ে করার জন্য ইসলাম ছেড়ে খ্রিস্টান হয়েছিলেন এটা নিয়ে আমি তার এবং আমাদের আলেমদের প্রতিক্রিয়া কী হবে সেটার অপেক্ষায় আছি আপাতত আজ আমার টপিক কোরআন হাদিস সিরাতে ইসলাম ত্যাগ বিস্তারিত সারিয়ে আইনে যাব না অনেক কিছু জড়িত শুধুমাত্র ইসলাম দেখ ইসলাম কিংবা মুসলিমের বিরুদ্ধে কিছু বলা না কিন্তু জাস্ট ইসলাম ত্যাগ কোরআন দশটা আয়াতে মুরতাদের উল্লেখ আছে সরাসরি বাকারা দুশো সতেরো নিসা একশো সাঁত্রিশ মুনাফিক তিন সুরা নাহল একশো ছয় সুরা মায়েদা চুয়ান্ন তবা সিক্সটি সিক্স এন্ড সেভেন্টি ফোর সুরা ইমনা আমার ছয়টা অবজারভেশন আছে এই আয়াতগুলোতে কোনো দুনিয়াবি শাস্তি নাই বাকারা টু বলেছে মুরতাদরা আগুনে পড়বে তার মানে জাহান নাম মানে পরকার পয়েন্ট টু নিসা ওয়ান থার্টি বলছে আমার ভাষায় বলছে যারা মুসলিম হয়ে ইসলাম ত্যাগ করেছে আবার ফিরে এসে মুসলিম হয়েছে এবং আবার ইসলাম ত্যাগ করেছে এবং কুফরিতেই বেড়ে গেছে আল্লাহ তাদেরকে হেদায়ত করবেন না মাফও করবেন না মানে কি কোরআন ফিরে আসার জন্য দরজা খোলা রেখেছে সুযোগ দিয়েছে অধিকার দিয়েছে তাকে কতল করলে এই আয়াতটা লঙ্ঘন হয়ে যাবে আমি এমন লোককে চিনি ব্যক্তিগতভাবে যে মুরতাদ হয়ে আবার ইসলামে ফিরে এসেছে আল্লাহ কিছু মুরতাদকে শাস্তি দেবেন এবং কিছু মুরতাদকে মাফ করবেন কাদেরকে মাফ করবেন মুফতি তাকে ওসমানী সহ অনেক আলেম লিংক লিঙ্ক তো আমি দিবই যে তবা করলে তারা মাফ পেতেও পারে তো মুরতাদকে তবা করার সুযোগ দিতে হবে সেটা তাকে খুন করে ফেললে সে মাফ চাইতেও পারবে না এটা একটা গ্রে এরিয়া এটা আমি স্বীকার করছি পয়েন্ট লাইফ অফ মোহাম্মদ ইবনি হিসাম ইবনি এটার পৃষ্ঠা আচ্ছা বই কেন দেখাচ্ছি কেননা কথা হারিয়ে যায় সিইং ইজ বিলিভিং দেখ বিলিভিং দেখলে মনে থাকে আর তাছাড়া আমার কথা আপনারা নেবেন কেন আমি কে আমি সেই জন্য পোস্ট পেন এই সব কেতাব থেকে এনভেলপটা দিয়ে যাচ্ছি ইচ্ছে হলে দেখবেন ইচ্ছে না হলে দেখবেন না হুইচ ইজ ওকে পৃষ্ঠা ফাইভ ফিফটি ওহি মদিনার আবদুল্লাহ বিন সাদ মুরতাদ হয়ে মক্কায় পালিয়ে গিয়েছিল মক্কা বিজয়ের দিন ধরা পড়ে নবীজি সাল্লু আলী আসসালাম তাকে কোনো শাস্তি দেননি পরে উনি ইজিপ্তের গভর্নর হয়েছিলেন এবং উনি দায়ী ছিলেন না কিন্তু হজরত ওসমানের মার্ডারের সাথে উনাকে রিমুভালের ওনার বরখাস্ত করাটা জুড়ে গিয়েছিল এবং আলটিমেটলি এটাতে এটার জন্য হজাজ বিন ইউসুফ হজরত আবু বকর রাজি আল্লাহ ছেলে মুহাম্মদ বিন আবু বকরকে গাধার চামড়ার ভেতরে ঢুকিয়ে সেলাই করে আগুনে পুড়িয়ে মার এটাতে আমরা পরে আসবো পৃষ্ঠা এগেইন থ্রি অ্যানাদার আরেকজন মুরতার সাহাবি হারিত সেও ইসলাম ত্যাগ করে মক্কায় পালাই গেল পালিয়ে গিয়ে পরে খবর পাঠালো যে মাপ চাই ফিরে আসতে চায় ইসলামে নবীজি তাকে গ্রহণ করলেন তখন এটা কেন স্পেশালি ইম্পর্টেন্ট এই হাদিসের উপরে ওই 200 384 পৃষ্ঠায় আছে যে হাদিস হাদিসের ইসলাম ত্যাগের উপরে নাজিল হয়েছিল সুরা ইমরান আয়াত 86 কোন শাস্তিনে কি আছে আপনারা দেখে নেবেন এবং সেজন্য নবীজিও তাকে কোন শাস্তিদেননি এইবার বুখারী মোহাম্মদ মুহসিন খান মদিনা ইউনিভার্সিটির এটা আমি ফ্রি ডাউনলোড লিঙ্ক দেব ভলিউম নাইন আর দিস থ্রি ওয়ান এইট শুরুটা আমি আমার ভাষায় বলছি ছোটো করার জন্য এক বেদুইন ওনার কাছে এসে বলল যে ক্যান্সেল মাই প্লেজ মানে আমি যে ইসলাম গ্রহণ করেছিলাম যে বায়াত ওইটাকে ক্যান্সেল করেন উনি চুপ করে থাকেন বেদুইন আবার সেটা বললো উনি চুপ করে থাকেন বেদুইন তৃতীয়বারের মতো বলল ক্যান্সেল মাই প্লেজ বায়াত ফিরিয়ে দিন উনি আবার চুপ করে থাকলেন তখন তখন মদিনা ছেড়ে চলে গেল কোথায় শাস্তি হাদিস তারপরে উম হত্যা আইনে বৈধ একটা কারণ তো থাকবে হ্যাঁ একাধিক হাদিসে আছে উনি বলেছেন মুরতাদকে হত্যা করে নাও লেটস বি ক্রিটিক্যাল কথায় বলে অ্যাকশন স্পিক লাউডার ওয়ার্ডস আপনার কাজ আপনার কথার চেয়ে বেশি ওজনদার বেশি প্রমাণ করে নির্ভরযোগ্য একের পর এক মুরতাদকে নবীজি শাস্তি দেননি এটা কাজ আর মুর্তাদকে হত্যা করে এটা কথা কোনটা বেশি নির্ভরযোগ্য উনিকে কোনোদিন কোন মুরতাদকে মৃত্যুদণ্ড বা কোনো শাস্তি দিয়েছিলেন না আমি এরকম একটা পাইনি কিছু মুরতাদ শাস্তি পেয়েছিল যেমন উকিল ট্রাইব তাদের অন্য ক্রাইম ছিল সিরিয়াস ক্রাইম ছিল আরেকটা ডিফারেন্স দেখেন মুরতাদকে হত্যা করো কোনো মুরতাদের নাম নেই জায়গার নাম নেই ঘটনা নেই অথচ আমি যে দেখালাম উদাহরণ গুলো মক্কায় এই মদিনায় ঘটনা আছে কোনটা বেশি নির্ভরযোগ্য সবাই কিন্তু মুর্তাদ মিলি মানে অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করে হাতি ইসলাম ছেড়েছে আর মুসলিম হয়ে জন্মগ্রহণ করলে করে ইসলাম ছাড়লে ওটা হচ্ছে মুরতাদ ফিতরি ফিতরাত থেকে সে অথবা মুরতাদ মিত্রি কেউ বলে ইয়াস দুটো হাদিস দেখাচ্ছে মুরতাদ হত্যা করেছেন সাহাবিরা আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশনের ফোর থ্রি জিরো জিরো হজরত এটা ইয়েতেও আছে আছে হাদিস ফিফটি সেভেন কিন্তু একটা ডিফারেন্স আছে আবুদাউদে আছে যে ওই মুরতাদ মুরতাদদেরকে কে হজরত আলী আগুনে পুড়িয়ে মেরেছিলেন সাঈ বুখারিতে আছে ওরা ছিল জিন্দিক ওরা মুর ছিল না হোয়াট এভার তো যেই কারণেই হোক এইভাবে পুড়িয়ে মারলে তো কোরআন হাজিস ওটা লঙ্ঘন হয়ে যায় ওটা ছাড়াও আপনাদের কি মনেই হয় যে হজরত আলী এমন লোক ছিলেন যে মানুষকে পুড়িয়ে মারবেন আমার মনে হয় না ওই মানুষ পুড়িয়ে মারার উদাহরণ তো আমি আগেই দিলাম হজরত আবু বকরের ছেলে মুহাম্মদ বিন আবু বকরকে যাই হোক এডিনবার্গ ইউনিভার্সিটি প্রেস সেখান থেকে প্রকাশিত হয় অক্সফোর্ড একাডেমিক জার্নাল সেটার আমি লিঙ্ক দেব নো রিলায়েবল এভিডেন্স ইন্ডিকেটস দ্যাট ইমাম আলী এক্সিকিউটেড এনি ওয়ান ফর অ্যাপোস্ট্যাসি ডিউরিং হিজ ক্যালিফেট এখন আবার সুনান নেক্সট হাদিসে আছে সুনান আবু দাউদ ফাইভ ইসলামিক ফাউন্ডেশন এটা এটা এটার মধ্যেও আছে নমকন হাদিস 58 সাহাবী বিন জাবাল বলেছিলেন একটা মুরতাদকে দেখে যে ওকে হত্যা না করা পর্যন্ত আমি বসব না তো সেই মুরতাদটাকে নাকি হত্যা করা হয়েছিল এটা আছে তো যখন ও এটা কোরআন রসূলের বিরুদ্ধে যায় সেটা তো আমরা দেখতেই পাচ্ছি তাছাড়া আরেকটা মাইলস্টোন হাদিস আছে এই মুয়াজ বিন জাভালেরই বলা ওটা আবুদাউদেই আছে থ্রি ফাইভ এইট ফাইভ ডট কমে পাবেন ওটা এই ইসলামিক ফাউন্ডেশনের কত নাম্বার ওটা আমি ঠিক জানি না সুনাহা ডট কম থ্রি ফাইভ এইট ফাইভ ওনাকে ইএমএন এর গভর্নর করে পাঠানোর সময় নবীজি জিজ্ঞেস করেছিলেন আমি আমার ভাষায় বলছি ছোট করার জন্য বিচার আচার কীভাবে করবে ওনার জবাব কোরআন থেকে করব উনি বললেন যদি কোরানে না পাও ওনার জবাব তাহলে আমি আপনার সুন্নত থেকে করব উনি বললেন যদি শূন্যতেও না পাও উনি বললেন তাহলে আমি ইজতিহাত করব এই প্রসেসকে নীজি সাল্লা আলিয়া অ্যাপ্রুভ করলেন অর্থাৎ কোরআনে কোনো কিছু পেলে শূন্যতে যেতে হবে না শূন্যতে যেতে পেলে কোরআনে না পাওয়া গেলে শূন্যতে পাওয়া গেলে আর কোথাও যেতে হবে না এত সিম্পল একটা প্রসেস অত এবং এত নির্ভরযোগ্য তো এখানে একটা ইস্যু বলা দরকার এই হাজকে কেউ কেউ বলেছেন আবার জাইফ হ্যাঁ জাইফ বলেছেন তো দেখুন প্রশ্নবোধক হাদিস ছাড়া একই হাদিসকে বিভিন্ন দেশের বিভিন্ন সমাজের বিভিন্ন আলেম আলেমরা এরা এটা তার উদাহরণ দিতে পারেন এর ফলে আমরা নেতারা বিভক্ত হয়েছে বলে আলেমরা আমরা জনতাও বিভক্ত হয়েছে এখন আপনি যদি সার্চ করেন দি টার্কিশ হাদিথ প্রজেক্ট তাহলে আপনি দেখবেন মুসলিম বিশ্বের অন্যতম নেতা প্রেসিডেন্ট এর দোগান উনি এই প্রশ্নবোধক হাদিসগুলোকে বাদ দিয়ে পরিচ্ছন্ন হাদিসের একটা সংকলন অলরেডি বের করেছেন টার্কিশ ভাষায় ব্যাক টু মাই টপিক সুরা ত বা আয়াত এগারো এবং বারো দিয়ে কেউ কেউ বলেন যে ওগুলোই মোরতাত হত্যার বৈধ আয়াত কোরআনের কিন্তু না আপনি মৌলানা দিন খানের বাংলা কোরআন যদি পড়েন দেখবেন যে পৃষ্ঠা একশো পাঁচশো তিপ্পান্ন দেখবেন ওইগুলো হচ্ছে চুক্তি অমুসলিমদের সাথে মুসলিমদের চুক্তি এবং চুক্তি ভঙ্গ ওর সাথে মোর্তাদের কোনো সম্পর্কই নেই নেক্সট হ্যাঁ হজরত আবু বকর কয়েকটা রিদ্দা যুদ্ধে একটা না কয়েকটা রিদ্দা যুদ্ধে দুই ধরনের প্রতিপক্ষকে পরাস্ত করেছিলেন এক ধরনের হচ্ছে যারা সত্যি সত্যি ইসলাম ছেড়েছিল দুই নম্বর হচ্ছে যারা হজরত আলীর সমর্থক ছিল তারা নবীজি সাল্লামের গাদি রেখুন একটা বক্তৃতা আছে সেটার ভিত্তিতে এবং উনি যখন তাবুক যুদ্ধে যান তখন হজরত আলীকে রাজিয়ালহু মদিনার শাসক নিযুক্ত করে দেন এগুলোর ভিত্তিতে তারা মনে করত যে খেলাফত হজরত আলী রাজিয়াল প্রাপ্য ওই জন্য তারা যেটা আগে থেকে সিস্টেম ছিল নবীজির সময় থেকে যে মুসলিমদের জাকাত জমা হতো বাইতুল মালে যেখান থেকে সবাকে সবাইকে সাহায্য করা হতো তো ওরা তখন এই জাকাতটা ওই সরকারি বাইতুল মালি দেওয়া বন্ধ করে দেয় কিন্তু ইসলাম ছাড়েনি এই হচ্ছে বিভিন্ন ধরনের বয়ান এবং সেই তাদের মধ্যে ছিল একজন মালিক বিন নুয়াইরা তাকে খালিদ বিন ওয়ালিদ পরাজিত করেছিলেন তার বউকে বিয়ে করেছেন এরসাথে অনেক বয়ান আছে নেক্সট এই মুরতাদ হত্যার বিধানটা ধীরে ধীরে এক সময় সমাজ থেকে অপসৃত হচ্ছিল ঠিক যেমন আমাদের বাংলাদেশি সমাজ থেকে এই তাৎক্ষণিক তালাকার আর এখন প্রায় চলে গেছে এই জন্য আমাদের আলেমদেরকে ধন্যবাদ আমি যখন ইউনিভার্সিটিতে ছিলাম কলেজে ছিলাম তখন এগুলো প্রচুর হতো আমরা অত্যন্ত কষ্ট পেতাম কিছু কেতাবের অনেক বর্ণনাও আছে বইটার নাম আমি ভুলে গেছি সাহিত্য ও সংস্কৃতি পরিষদের বই ফতোয়া নাইনটিন সেভেন্টি ফোর আর ওঠেন তো এত মেয়ের জীবন ধ্বংস হয়েছিল এখন ওটা নাই ঠিক তেমনি একসময় মুসলিম সমাজে এটাও ইয়ে হয়ে যায় বন্ধ হয়ে যায় এই যে একটা বই উইমেন দ্য ফ্যামিলি অ্যান্ড ডিভোর্স লজ ইন ইসলামিক হিস্ট্রি এটা একটা টিচারের লেখা বই পুরো একেবারে অ্যাকাডেমিক বই এটার একশো উনিশ পৃষ্ঠায় আছে যে এক শ্বশুর সারিয়া কোর্টে করেছে যে তার জামাই জামাইয়ের নাম ইব্রাহিম এগুলো কেস স্টাডি নাম ধাম সহ ইব্রাহিম ইসলামকে গালিগালাজ করেছে তাহলে বিয়ে বাতিল হয়েই যায় তবুও কোর্টের একটা অথেন্টিকেশন লাগে তো কোর্ট তখন রায় দিয়েছে ইব্রাহিমকে মোহরানার টাকা বউকে ফেরত দিতে হবে এবং বিয়ে বাতিল এই রায়ে আমরা কোনো মৃত্যুদণ্ড দেখি না তো এরকম যে সবই হতো তাও বলা যাবে না তবে কিছু কিছু ক্ষেত্রে হতো এই ট্রেন্ডটা সামাজিক ট্রেন্ডটা আমরা দেখি বাট এট দ্য এন্ড আমি যেটা আগে বলেছি যে অডমান খলিফা আঠারোশো উনচল্লিশ থেকে আইন করে মুরতাদের মৃত্যুদণ্ড দাস প্রথা জিজি এগুলো সব বাতিল করেন বাইল বাইল মুরতাদ হত্যার হুকুম কিন্তু আছে বাইবেলে ডিউটের নমি অধ্যায়ে সাধারণত আমরা শুনি সারিয়া আইন এসেছে কোরআন হাদিস ইজমাকে আস থেকে না আমি আমার সারিয়া কি বলে আমরা কি করি বইতে পারি উদাহরণ দেখিয়েছি অনেকগুলো উৎস আছে তার মধ্যে একটা হচ্ছে বাইবেল শেষ পয়েন্ট বাংলাদেশে ভিন্ন মত হলে গালাগালি ব্যঙ্গ করার যে যে একটা পদভ্যাস হাসলাত চালু হয়েছে এটা আমাদের প্রজন্মকে ধ্বংস করে দেবে তারা নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারবে না আমি জীবনের প্রায় অর্ধেক কাটালাম এই সভ্য শান্ত সমাজে এখানে কেনাডায় আমরা ভিন্ন মতকে যদি গ্রহণ নাও করি ভিন্ন রাখার অধিকার আমরা শ্রদ্ধা করি সম্মান করি সবারই ভিন্ন মত রাখার অধিকার আছে এবং সেখান থেকে আমরা ওটাকে একটা সোর্স অফ নলেজও মনে করি এটাই সভ্যতার অন্যতম স্তম্ভ ভল্টে আর কি বলেছেন সেটাই আই মে ডিসঅ্যাপ্রুভ অফ হোয়াট সে বাট আই উইল ডিফেন্ড টু দ্য ডেথ your right to say it আমি তোমার মতামতকে বাতিল করতে পারি কিন্তু তোমার মত প্রকাশের অধিকার রক্ষায় আমি জীবন দেব জানিনা বাংলাদেশ কয় প্রজনন লাগবে বাংলাদেশে এই এই রকম শোভ্য হতে বুখারী দিয়ে শেষ করছি ভলিউম 9 হাদিস 1 74 ছোট করার জন্য এটা অংশটুকু আমার ভাষায় বলছি যে নবী সাল্লা সাল্লাম বলছেন যে রোজ হাসরে আমি লোককে পানি পান করাবো সেদিন আলেমও এটা উল্লেখ করেছেন বক্তৃতায় পানি পান করাবো যারা এটা খাবে সে পানি সে তারা কখনো পেঁপাশাতে হবে না ইত্যাদি ইত্যাদি তখন কিছু লোক এলো যাদেরকে আমি চিনি এবং ওরাও আমাকে চেনে কিন্তু আমাদের মধ্যে একটা বাধা রাখা হলো তখন আমি বললাম আমি বললাম যে এটা তো আমার লোক দোজ পিপুল আর ফ্রম মি দেন ইট উইল বি আমাকে বলা হবে আমি পড়ছি এখান থেকে ইউ ডু নট নো চেঞ্জেস নিউ দে ডিড আফটার ইউ আপনি জানেন না কি কি বদল করা হয়েছে এবং কি নতুন জিনিস করা হয়েছে আপনার পরে দেন আই উইল সে নবী সাল্লাম বলছেন যে তখন আমি বলবো ফার রিমুভ ফ্রম মার্সি আমার পরে যারা ধর্মকে বদলে দিয়েছ দূর হয়ে যাও আমার রহমত থেকে দূর হয়ে যাও কতটা বেদনায় কতটা ক্ষোভে উনি এই কথাটা বলেছেন আমরা কি কল্পনা করতে পারবো প্রমাণ হয়ে গেল সুরাবাকারা মানুষ আল্লাহর নামে নিজেদের কথা চালিয়ে দিয়েছে কোরানের আয়াত ভালো থাকবেন সবাই এবং সতর্ক থাকবেন সবাই আল্লাহ হাফিজ